হ্যালো, তো আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে। তো মাল কিনতে যাবো বস। তো গাড়ি চালাতে চালাতে চলে যাচ্ছি। তো মান্ডির খুব কাছাকাছি চলে এসেছি। তো এখন ফাইনালি মান্ডিতে চলে এসেছি। মান্ডি থেকে বেরিয়ে গেলাম আমরা সবাই মিলে একসাথে। তো এখন দেখতে পাচ্ছ রাস্তায় আমরা মস্তি করছি, আমাদের সাথে অনেকজন আছে। আজকে আমরা একটা গাড়িতে অনেক কয়েকজন যাচ্ছি বস, সবাই মিলে একসাথে মাল কিনতে যাবো। তো ফাইনালি হাটে চলে আসলাম। হাটে চলে আসার পরে যে আমাদের লঙ্কা টঙ্কা কেনা কমপ্লিট। এখন আমি লঙ্কাগুলোকে দেখছি। তো এখন এগুলোকে বস্তা করা হবে। তো বস্তা করা হবে এখন। তো বস্তা করা হয়ে গেল ফাইনালি। এখন বস্তাগুলোকে গাড়িতে লোড করা হবে। তো চলো লোড করে নিই। তো লোড করা হয়ে গেছে ফাইনালি। তো এখন আমাদের এখান থেকে বেরোতে লাগবে। তো খুব খিদে পেয়েছে, তো চলো কিছু খাওয়া যাক। তো কী খাওয়া যাক? তো একটু মুড়ি আর চপ, কী আর খাবো তাছাড়া, মুড়ি আর চপ খেয়ে মারবো পুরা ঢপ। তো ফাইনালি আমরা মালটাল কিনে বেরিয়ে পড়েছি। এখন রাস্তা দিয়ে করলাও উঠলো, সেই ভিডিওটা ক্যাপচার করতে ভুলে গেছি আমি। তো এখানে আমার এই বন্ধুটা মদ খেয়ে নেশা লেগে গেছে। তো ফাইনালি অনেক কষ্ট করে নামছে গো। তো আজকের ব্লগটি এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা, বাই বাই বন্ধুরা।